আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আর সামনে যাকে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্ট আনিস ভাই, ব্রাহ্মণবাড়িয়ার। হ্যাঁ, ভাইয়ের আসলে neurofibroma নামে একটা রোগ ছিল, যেটা আসলে মুখে পুরো শরীরে গোটা গোটা অনেক রকম হয়।
জি, জি।
হ্যাঁ, এই রোগটা বিনাইন রোগ, এই রোগটা থেকে ওই রকম ক্যান্সার হয় না, বাট এই রোগটা দেখতে খারাপ লাগে, পাশাপাশি আপনার হচ্ছে অনেকের পেইন করে।
হুম, হুম।
তো যাদের দেখতে খারাপ লাগে বা পেইন করে, খুবই ভাইটাল জায়গা যেমন ফেস, গলা বা যেগুলো খুবই বেশি খারাপ লাগে, এটার জন্য ওনার দৈনন্দিন জীবনের কাজকর্ম ব্যাহত হয়, সেগুলোর আমরা চিকিৎসা করে দিই। আমরা আমাদের ভাইয়ের একটু দেখাই যে ওনার মাথায় কিন্তু বেশ বড় বড় ছিল না, তো আমরা করে দিয়ে স্ট্যাপলারিং করে দিছি।
হুম, হুম।
উনি আজকে খুলতে আসছে। আপনারা যদি খুব ভালো করে খেয়াল করেন দেখেন ওই রকম কিন্তু ওইরকম দাগ নাই। হ্যাঁ, ওনার ওই যে আরও ছোটো ছোটো আছে, উনি বড় বড়গুলো করে নিয়েছিল। তো এরকম বেশ কয়েকটা করে দিয়েছি আমরা। আমাদের ভাই একটু বলেন যে আপনি চিকিৎসার পরে সন্তুষ্ট তো?
না, আলহামদুলিল্লাহ অনেকই ভালো লাগছে। অনেক হুম, হুম, অনেকে না।
এবং আপনি তো অনেক এটা নিয়ে ই করছেন যে একটু কষ্ট যাতে কমানো যায়, আপনার কমছে তো এখন?
ইনশাল্লাহ কমে গেছে।
তাহলে যারা আপনার এই রোগের রোগী তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
তাদের উদ্দেশ্যে বলবো কি, তারা আপনারা এগুলা করলে যদি ভালো হয়, আর এমনি বিষ ব্যথা তো আর নাই, এগুলো করলে একদম মানে ক্লিয়ার হয়ে যাবেন, কোনো ব্যথা নাই, একদম নিশ্চিন্তা। এই ডাক্তার অনেক সুন্দর চিকিৎসা করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, thank you.